হ্যালো এভরিওয়ান, আমি পূজা হালদার। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, চ্যানেলটা নতুন হলেও কিন্তু আমি অনেকদিন আগের থেকে ফেসবুকে কাজ করি, কিন্তু ইউটিউবে না খুব হ্যাপা, বিশ্বাস করো। ওই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার ফল মানে সাবস্ক্রাইবার করতে জীবন বেরিয়ে যায়। তাও ভাবলাম এটা শেয়ার করি তোমাদের সঙ্গে, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আমি যেহেতু নতুন নতুন মা হয়েছি, তো আমার মেয়ে ষষ্ঠী পুজো ছিল, তো সেই উপলক্ষে সবাই এসেছিলো, সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল। তো মেয়েকে আশীর্বাদ হিসেবে যেটা গিফট দিয়েছে সেগুলোই খোলার চলছিল আর কি, খুলে দেখা হচ্ছিলো। আত্মীয় স্বজন সবাই ছিল, তো ভাবছিলাম সবাইকে দেখিয়ে দিই আর একটা ভিডিও বানিয়ে ফেলি, তো তোমাদেরকে দেখানো হয়ে যাবে। এই কিউট কিউট মেয়ের জামাগুলো সত্যি আমাদের বেলায় তো ছিল না, কিন্তু এখন দেখো এত সুন্দর সুন্দর জামা, এত ভালো লাগে দেখতে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছিলো, খুলছিলাম আর ভাবছিলাম এত ছোটো ছোটো জামা এত সুন্দর হয়, সত্যি ভীষণ ভালো লাগছিলো। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তোমরা দেখে বলো আমার মেয়ের কিউট কিউট জামাগুলো তোমাদের কেমন লেগেছে আর কোন জামাটা বেশি ভালো লেগেছে সেটাও একবার একটুখানি জানিয়ে দিও, ঠিক আছে? আর হচ্ছে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও, কারণ হচ্ছে এত সুন্দর একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের বাচ্চাদের ফ্রকের, ছোটো ছোটো ফ্রকের, তো আবার গিফটে সত্যি একটা আনন্দজনক বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্লিজ লাইক করে দিও আমার মেয়ের জন্য। আর ওকে তোমরা সবাই ব্লেসড করেছো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আগামী দিনগুলো যেন ওর খুব ভালো কাটে। আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে খুব আনন্দ সঙ্গ করে আমি শেয়ার করলাম, জানি না কি হবে, তবে আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর অবশ্যই লাইক ও কমেন্ট করে দিও, হ্যাঁ। আর লাস্টে যে কথাগুলো হচ্ছে ওগুলো আমাদের ইগনোর করো, আর because ভীষণ ভীষণ মজা করছিলাম আমরা সবাই, তাই সেগুলোই চলছিল এখানে ভিডিওতে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা, বাই বাই, দেখা হবে অন্য একটি ব্লগে।
আচ্ছা চিন্তা করো, সব কেটে কেটে আমি সাইডে করবো। আমার এটা এটা পরিয়ে দিবি পূজা, হ্যাঁ এটা পরিয়ে দিবি। হ্যাঁ এগুলো পরে ডাক্তারখানা যাবি নিয়ে যাবি ওগুলো পরিয়ে। আর এটা দিবি, এটা দিবি দিদিদের বউ দিয়েছে, এটা নাকি দীপক দিদি ওরা দিয়েছে। আর সঙ্গে জামা দিয়েছে, এগুলো পরানো যাবে, এগুলো যাবে যাবে। এই এই সুতির জামা। সুতিরটা এখন সব পরাই দিয়েছে। এই প্যান্টগুলো কে দিয়েছে? এগুলো প্যান্ট একদম আমি দিয়ে দেবো। এটা নতুন অর্ডার খেয়েছে, তাহলে এটা দিয়ে দিয়েছে। নানি মা। এটা এইটা যশোর থেকে এটা দিয়েছে আমার। এই জামাটা সুন্দর। এটা সোনালি মা দিয়েছে। এটা হচ্ছে একটাই ছোট, এই এটা এই এটা সোনালি মা দিয়েছে। এটা এটা হ্যাঁ, আর এই প্যান্ট, এই যে প্যান্ট।
সোনের মতো আগেও দিয়েছে।
আগে দিয়ে দিন, আগে দিয়ে দিন, আমাদের এখানে করে, আমাদের এখানে দেয় এরকম। নেমন্তন্ন করলে মোটামুটি আচ্ছা, এটা থালা পেয়েছি আমি, জানি না কে দিয়েছে। এটা পুচকে থালা পেয়েছি, এটা হচ্ছে স্টিলের থালা। খুব সুন্দর, অনেক পুচকে থালা। এটা আমি জানি না, আমি শুধু চুপচাপ মেয়ে কাজ দিল, দিয়ে গেছে, আমি চুপচাপ নিয়ে গেছি।
যত
হ্যাঁ, এটা থালা দিয়ে দেবো। আচ্ছা, এইটা কে দিয়েছে জানি না, দেখি।
এখন থেকে এদের ইয়ে শুরু হলো, ঘাট শুরু হলে জামা কাপড় কত পড়বে।
এই দেখো, একটা কি সুন্দর থালা। এই দেখো প্যান্টু, এই দেখো প্যান্টু, মেয়ের প্যান্টু, এটা তোমার নাতনির প্যান্টু। জানি না কি সুন্দর দেখো।
হয়ে ওকে আগা ধুয়ে এখানে সব জামা কাপড়।
ওখানে আমার বড় ননদ দিয়েছে মনে হচ্ছে, এরকম তো বড় দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা তোমার দিয়েছে। এটা তোমার বড় কন্যা দিয়েছে, কি সুন্দর। সব পুজোর সময় এগুলো বলো। আরে আমার মেয়েটা আমার কিনে দেওয়াই লাগবে না। পুজোতে আমার কিনে দেওয়াই লাগবে না।
না, একটু বড় হলে যখন ঢুকবে না তখন সব ফেলে দিতে হবে।
হ্যাঁ, আর একটা মন্দিরা দিয়েছে দেখো। এটা ভাবছিলাম প্রথম দেবো, এটা হবে না। না, এটা মন্দিরা দিয়েছে।
আমার হ্যাঙ্গার সঙ্গে
আর মন্দিরা দিয়েছে, এটা না দেওয়াই ভালো, কেননা মন্দিরা হ্যাঁ
দেখলেই পাবে। এই দেখো একটা কি সুন্দর,
এগুলো কত বছর পর্যন্ত করতে হবে?
এগুলো ছ মাস থেকে পড়বে, বলো পাঁচ ছ মাসে, পাঁচ ছ মাসে এগুলো পড়বে। ও আবার একটা খুব সুন্দর জিনিস দিয়েছে, কে দিয়েছে? এটা সঙ্গে এই একটা কি সুন্দর জিনিস দিয়েছে দেখো, মেয়ের মাথায় এখানে রেখে ঢুকিয়ে দেয় না, হ্যাঁ হুম করে নিতে হবে।
দু বছর এইটা এই মাথাটা ঢুকিয়ে দিতে হবে, দিয়ে এবার এপাশে এটা এপাশে এটা দিয়ে করে দিতে হবে।
দিয়ে দিয়েছে, খুব ভালো দিয়েছে এই দুটো জিনিস, আমার খুব পছন্দ হয়েছে।
ফাইন জিনিস নিয়েছি তোমার জন্য, এটা এইটা এটা উপরে।
এইটা না এইটা উপরে
ও হাতে যাবে না, অঙ্গ যাবে মেয়ে।
কি হতে?
একটা জামা দাও সঞ্জয় রে, সঞ্জয় পড়ো।
আচ্ছা এরপরে না, এটা আমি সাইড করে রাখো।
যাও যাও,
সঞ্জয় কোন জামাটা তোমার পছন্দ নাও বলো তো।
এটা পরবা? এটা পরবা?
তাহলে শেষটা দাও,
না, এটা পরবা? সবাই
আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, সবাই টাইট হয়ে যাবে।
সব দেবো এইখানে।
রাখতে পারবো আমি।
বাবা এটা থালায় ঢালো তো,
জামাটা একটু আছে দুয়ারের মধ্যে করে রাখে।
এই বসে একটা চেয়ার দে।
ও ঠিক আছে,
হ্যাঁ চেয়ার নাও।
ওই চেয়ার দাও তো।
হ্যাঁ
বেশিরভাগ ছেলেদের জামা পেয়েছে, মেয়েদের জামা বেশি পেয়েছে।
হ্যাঁ
এটা এটা হচ্ছে আমাদের ছোট পিসি দিয়েছে, পলি দিয়েছে, পলি।
ধরো ধরো
এটা পুজোতে পড়তে পারবে।
এটা ছোট পিসি দিয়েছে, তারা
তাহলে শেষ করো।
তাহলে শেষ এখন খাবে না, পরে খাবা ভাত খায়।
আমি জানি না এটা কে দিয়েছে, কিন্তু ছোট পিসি। ও ছোট পিসি দিয়েছে, হ্যাঁ, ছোট পিসি দিয়েছে। তার সঙ্গে হ্যাঁ, এই যে এটা, এটা না, ঢুকাও।
এই যে ছোট পিসি এসছে না,
এই দেখো আমার মেয়ে টেডি বিয়ার, দেখেছো? এটা কাকু দিয়েছে। হ্যাঁ, এটা কাকু দিয়েছে।
এটা সঞ্জয়দার হয়ে যাবে, দেখো সঞ্জয়দা পড়াই দিই।
সব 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 সুতিরই দেবে, বাচ্চা না, সব জলে ভিজাতে হবে, পড়াতে হবে।
দেবে, কেন?
একটা সনু একটা দিয়ে দাও,
এটা মনে হয় ইয়ে দিয়েছে মামা, মামা। আচ্ছা, এটা আমার মা দিয়েছে, দেখো, এটা আমার মামু।
একটা সনু দিয়ে দাও, সনু।
এটা মামু দিয়েছে? না, মামু ওটা ব্যাগে দিয়ে দিয়ে দিয়েছে। এই দেখো, ওই যে এটা মা দিয়েছে, দেখো।
তাহলে জামা দেখো, হ্যাঁ
বাবা তিনটে দিয়ে এইগুলো দিতে পারো। আর এটা আবার, হ্যাঁ,
এটা ঠিক আছে।
ওইটা খেতে পারে ভালো লাগে না, মানে এগুলো মামার বাড়ি।
এটা করতে পারবেন না।
তোর ভাই এটা দিয়েছে,
জামার বান্ধবী হয়েছে, দেখো।
হ্যাঁ
তোর ভাই এটা দিয়েছে।
ও, আমার ভাই আবার কালকে নিয়ে এসেছে। মা দিয়েছে, আবার আমাদেরও বাবাই নিয়ে এসেছে। মামার ইচ্ছা, মামার শখ।
হ্যাঁ কি ঠান্ডা সন্ধ্যা।
ও উনি আবার শপিং মল ছাড়া কিছু বোঝেন না, বুঝলে? এইটা দিয়েছে মামু। এই যে কি সুন্দর দেখো। ও বাবা, তো মেয়েটা এক বছর বয়সে পড়বে। বড় হবে তুমি সবাই, দেখো, এক বছর বয়স হবে তারপর।
বডি নিয়ে দেখো,
তাহলে সব খান।
খাবে খাবে, দেখে নিস, দেখ।
দাঁড়াও দাঁড়াও, একদম দেখে নি।
আগে আগে মিটিং চলছে, মিটিং শেষে খেতে দিতে হয়, মিটিং শেষে খেতে দিতে হয়।
এটা এর মধ্যে ছিল। দেখো মামি কত কিছু পেয়েছে, দেখো। এই একটা, এটা একটু বেশি দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, গরমে গরমের জন্য ঠিক আছে।
তুমিও করতে পারবে এটা, কি বল? তুমিও পড়া দেবো, দাঁড়াও।
সব কি ঠোঙায় থাকবে নাকি সব বের করে রাখতে হবে?
না, এটা এখন না, পরে ওই ফ্লাক্সটা কে দিয়েছে? ওটা কালা করে দিয়েছে। এটা কে দিয়েছে জানি না, এটা একটা জামা।
মারো, ঠিক আছে, গরম।
এটা একটা জামা, কি দুটো পিঙ্ক পিঙ্ক দিয়েছে, দিয়েছে।
অনেক বড়।
আর এটা পেন্সিল। এখন পেন্সিল পড়বে না, কিন্তু সবাই একটা পেন্সিল দেখছে। আমি সরিয়ে দিই। আমি এটা কে দিয়েছে জানি না, কোন ঠোঙার মধ্যে ছিল। হ্যাঁ, আবার লাল, আবার এটা লাল,
এই জামাগুলো খুব দেখছে বাচ্চাদের।
হ্যাঁ
লাল লাল, আর সঙ্গে এই ছিল।
হ্যাঁ কি বলতো, মানে কাটিংটা সুন্দর, ওই জন্য আমার ভালো লাগে।
আরেকটা বাকি দিয়েছে, এটা বাকি। আমি ওগুলো বলে দিচ্ছি, আগে এগুলো খাই।
এই যে
জামা জামা জামা। আচ্ছা, এর মধ্যে আছে টাওয়াল।
একটা বড় আছে না এইরকম লালের মধ্যে,
এইগুলো ভালো লাগে, টাওয়ালগুলো লাগে অনেক। এই সব টাওয়াল।
ওই ছোট মামা মেয়ের একটা দিবি।
আর এই হচ্ছে ইয়ে।
এই গিলাসটা কে দিয়েছে? দুটো গ্লাস,
বাবা
আচ্ছা, এটা হচ্ছে মেঘার মা।
বাহ, দুটো গ্লাস দিয়েছে,
দুটো গিলাস আছে না, ও
হ্যাঁ, একটা দুধ খাচ্ছে, জল খাচ্ছে, ঘুরে দিয়েছে।
ভালো হয়েছে।
আর আর কি জানি।
আর এইগুলো
আর এখানে সব বাটি, চার বাটি গেলে চারটে বাটি আছে, ঠিক আছে? চারটে একটা একটার মধ্যে
ঝিনুক বাটি,
বড় বাটি, তার থেকে ছোট বাটি।
ফেলিস না, কালো কোনো দিন মিলিয়ে রাখ, না দাগ হয়ে যাবে বাটিগুলো। হুম, মিলিয়ে রাখতে হয়, দেখতে প্লাস্টিকের মনে হয় খোলার দরকার নেই।
ওটা দিয়ে দিয়েছে, ওটা মাংস এটা এটা মধ্যে ঝিনুক বাটি আছে, এটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কেন বলতো, খুলে রাখলে দাগ হয়ে যাবে।
আবার এসে রুইয়ের বাটি, দেখো পিতলের
ঝিনুক আমাদের
দুধ খাওয়ানো বাটি।
পিতলের না, ওটা কাঁসা কাঁসা।
হ্যাঁ
আর এই একটা বাটি, আর এটা চামচ আর বাটি,
হ্যাঁ, এরকম মোড়ানো থাকে।
কেমন করবে তো? দাম হয়ে গেছে আমার।
চামচ আর বাটি, চামচ বাটিও লাগে, চামচ বাটি।
হুম, হ্যাঁ, এই একটা আছে, এই একটা।
আচ্ছা, এর মধ্যে একটু মাংস খোল না, কিরম বাটিটা দেখি।
এই যে আপনার নিচে যে।
আরে টিনের বাটি, কি দেখবো? ও টিনের বাটি, এই দেখো টিনের বাটি, স্টিলের বাটি আর ঝিনুক।
আচ্ছা, তোমাদের ওদিকে বৃষ্টি হয়েছে?
ঠিক আছে।
দাঁড়া, মিটিং শেষ হোক, তারপরে সবাই একসাথে খাবে।
মিটিং
থাকবে না, থাকবে না। এটা দেখাও, এটা দেখালে এইটি।
আর এটা এরকম কুচুনি কুচুনি, এটা অনেক বড় দুধ বাটি আমার।